Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ঢিলা কুলুখ ব্যবহার করার সঠিক নিয়ম কি জানতে চাই।
আসলে ঢিলা কুলুখ বলতে উনি কি বুঝিয়েছেন ব্যাপারটা আমার কাছে পরিষ্কার না। আমাদের দেশে ঢিলা কুলুখ বলতে অনেকে বুঝে মাটির দলাকে ঢিলা কুলুপ বলা হয়।
চাকা।
এটা শরীয়তের কোনো বিধান নয়।
জি
শরীয়তের বিধান হলো প্রস্রাব এবং পায়খানা বা এই জাতীয় কোনো নাপাকি শরীরে লাগলে নাপাকি পরিচ্ছন্ন হয় এমন কোনো দিয়ে সেটাকে নাপাকিটা সরিয়ে ফেলতে হবে।
জি জি
সেটা কাপড়ের টুকরা হতে পারে, সেটা বর্তমান আধুনিক যুগের মার্কেটিংয়ে টিস্যু হতে পারে, টিস্যু পেপার হতে পারে।
টিস্যু হতে পারে,
সেটা আগে এক সময় শুকনা গাছের পাতা দিয়ে করা হতো, কাঁচা পাতা নিষেধ করা হয়েছে। কেন? এই যে কাঁচা পাতার গাছ জিকির করে, গাছেরও প্রাণ আছে।
জিকির করে।
আমরা অনেকে বলি যে এটা আমাদের জগদীশচন্দ্র আবিষ্কার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এই এটা জিকির করে মানে এই গাছের যে কাঁচা পাতা দিয়ে তোমরা কেউ ইস্তেঞ্জা ব্যবহার করো না। তো ওরকম মাটির টুকরা, ওরকম বিভিন্ন জিনিস দিয়ে সেটা করা হতো। তো এটার সঠিক নিয়ম বলতে উনি কি জানতে চান, অর্থাৎ ময়লা যেটা আছে প্রস্রাব এবং পায়খানা এটা পরিষ্কার করে ফেলতে হবে।
জি
যদি মাটির ডেলাই হোক, কাপড়ের টুকরাই হোক, কমপ্লিট পরিষ্কার হয়ে যায় তাহলে সেটা দিয়ে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই।
জি
তবে ওলামায়ে কেরামগণ উত্তম বলেছেন যে মাটির ঢেলা দিয়ে পরিষ্কার করার পরেও যদি পানি থাকে তাহলে পানিটা ধুয়ে নাও, এটা হলো উত্তম। আবার কেউ কেউ বলেছেন যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কখনোই ব্যবহার করেন নাই, পানি পর্যাপ্ত থাকলেও করেন নাই, তাহলে অতিরিক্ত পানি ব্যবহার না করাও না মানে মানে করার কোনো যুক্তি নেই।
মানে বিষয়টা হলো নাজাসাতটা মুক্ত হওয়ার জন্য যা যা প্রয়োজন,
নাজাসাত মুক্ত হওয়ার জন্য অনেকে বলে যে তিনবার করা লাগবে। তিনবার কেন? এমন হইতে পারে যে তার মানে খুব মানে তার পায়খানা হয়তো কোনো কারণে তরল হয়েছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, দশ বার দেওয়ার পরেও হচ্ছে না, তাহলে তার যতক্ষণ নাজাসাত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত গোসলও করা লাগতে পারে।
পাঁচবারও লাগতে পারে। জি, গোসল করা লাগতে পারে।
মূল কথা হলো যে নাজাসাতটা, অপবিত্র যে মানে পদার্থটা, সেটা পরিষ্কার করতে হবে।
ধন্যবাদ আপনাকে। এটাতে পরিষ্কার হতে হবে।